কতটুকু অশ্রুগড়ালের হৃদয়ে জলে শিখ্ত কত প্রদীপ শিখা জানালালেই জীবন আলোয় তৃপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি কতটুকু অশ্রু গড়ালি হৃদয় জলে শিখত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আজ কানে ভাসে সেই কথাগুলো কে জানে হবে যে শেষ কথা নিয়তের ডাকে দিল যে সারা ফেলে গেলে শুধু নিরবতা যার চলে যায় সেই বোঝে হয় বিচ্ছে দেখি যন্ত্রণা যার চলে যায় সেই বোঝে বিচ্ছে দেখি যন্ত্রণা অবুধ শিশুর অবুধ প্রশ্ন কি দিয়ে দেব সান্তনা আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্ষা কতটুকু উশ্রুগোড়ালের হৃদয়ে জলে শিখতো কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় তৃপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জাতা তোমারে ডাকি বারে বারে করো তুমি মোরে মারজো